শুধুমাত্র টেক জায়ান্ট না, সে যে বড় টেক কোম্পানির মালিক এরকম না, কিন্তু আমেরিকাতে সবচেয়ে বড় যে ল্যান্ডলর্ড, সবচেয়ে বেশি যে জমির মালিক, তার নাম হচ্ছে Bill Gates.
As of 2021, Bill Gates has become the largest agricultural landowner in America, owning over 269,000 acres.
তো এতে করে কি হয়েছে, বিল গেটসের হাতে পুরোপুরি ফুড ডিস্ট্রিবিউশনের একটা মনোপলি চলে আসে। শুধু তাই না, সে বিভিন্ন ধরনের অনৈতিক এক্সপেরিমেন্ট শুরু করে দেয় ফুডের উপরে, কৃত্রিম মাংস তৈরি করা থেকে শুরু করে বিভিন্ন কিছু।
What's called artificial meat. And so you have people like Impossible or Beyond Meat, both of which I invested in.
You eat it as well, or do you like it?
Absolutely.
You do.
You can go to Burger King and buy the Impossible Burger.
এতে করে মানুষের ফুড হাইজিন অনেক বড় লেভেলের একটা ক্ষতিগ্রস্ত হয়, কারণ বিল গেটস এত বড় একটি ল্যান্ডলর্ড, এত বেশি ফুড কোম্পানি মনোপলি, তার যদি ফুড যদি মনে করেন যে নষ্ট হয়, তার ফুডে যদি মনে করেন যে ক্ষতিকর কেমিক্যালস থাকে, তাহলে আপনি বুঝতে পারতেছেন একটি বিপুল সংখ্যক লোক হেলথ রিস্কে পড়ে যাবে।